শাড়ি পরে ঘোমটা দিয়ে এখানে ঘোমটাটা হচ্ছে আবার এই দাসি যেগুলো।
সুতির সুতির ছাপা শাড়ি। না ওটা ও
গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে গ্রামে একটু ঘুরতে বেরিয়েছি। সকাল সকাল একটু হাঁটতে বেশ ভালোই লাগে। দেখো বেরিয়ে এই সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, কি সুন্দর একটা ছোট্ট বাছুর হয়েছে, মাত্র কয়েকদিন হলো। এত ভালো লাগছিল তো ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। এরপরে বাড়িতে এসছি, এবার কিছু খাওয়া দাওয়া করতে হবে। কালকে কাঁচা ছোলা ভেজানো হয়েছিল, কাঁচা ছোলা একটু ধুয়ে নিয়ে খাবো। আর জল শেষ, পাম্পটাও চালিয়ে দিলাম। এদিকে আমার তিতুন সকাল থেকে বের করেছে ব্রেকফাস্টে কি হবে। ওই বলছিলাম যে ছোটো ছোটো আলু হয়, ওই আলুগুলোর ভাজা দিয়ে জল ঢালা ভাত খাবো। আর আমার এই গরমে না জল ঢালা ভাত খেতে বেশ ভালো লাগছে। যদিও দুষ্টু মাম বাড়িতে মাটা বলছে না সব সময় খাওয়ার দরকার নেই, মাঝে মাঝে এমনি একটু খাবি ঠিক আছে। তো ওই মাঝে মাঝেই আজকে ওই জন্য জল ঢালা ভাত খাবো। আর আজকে জানো আমাদের পুকুরে, কালকে একটা পুকুরে মাছ ধরা হয়েছিল, আজকে আরেকটা পুকুরে, মানে এই পুকুরে শুধু কালো মাছ আছে, কই মাগুর শোল ল্যাঠা ওই সব মাছ আছে, ওই পুকুরে মাছ ধরা হচ্ছে। তো আমি সকালে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখো একদম যে খেতে ভালো তা নয়, তাও যদিও আজকে নিরামিষ, নিরামিষে খাওয়া দাওয়া করতে হবে, মানে সোমবার আছে আজকে, চৈত্র মাসে এটা লাস্ট দিনের ভিডিও এটা। সকাল সকাল আলু পোড়া হয়েছিল। অ্যাকচুয়ালি চৈত্র সংক্রান্তির দিন আমাদের ভোর ভোর সকালে বিভিন্ন জায়গায় আগুন ধরানো হয়, তো ওতে আবার আলু পোড়া দিয়ে বছর শেষে খেতে হয়। এগুলো ছোটোবেলায় হতো, যেহেতু কষারিয়ায় আছি তো ওই জন্য সকাল সকাল একটু কাঁচা ছোলা আলু পোড়া মুড়ি খেয়ে নিলাম। এরপরে দেখো বাড়ির চারিদিকটা ঘুরছি, আর আমি যখন দেখি কেউ নেই বাড়িতে, আমি সকালে একটু বেরিয়ে গেছিলাম, তিতুন আছে আর কেউ নেই, সবাই চলে গেছে ওই দিকটায়, মানে পুকুরে ওখানে মাছ ধরা হচ্ছে, সবাই ওখানে চলে গেছে, বাচ্চাগুলোও চলে গেছে, মানে অ্যানি যে পুকুরে নামতে ভয় পেত সেও চলে গেছে নাকি মাছ ধরবে। ওকে দেখে তো হাসছি আর বলছি তুই নামবি?
কই মাছ পড়েছে দেখি, এত বড় পুকুরে একটা দেখি দেখতেই পাচ্ছি না।
ধরছে সবে এক, মানে প্রথম জল তো এখনো শুকায়নি
ও
না।
এত মাছ ধরতে ভালোবাসে, জলে জলে নেমেছে, এত মাছ ধরতে ভালোবাসে, মানে হেয়ার স্পা করে এই জলে নেমেছে দুষ্টু মাম, আবার চুলটা ছাড়ানো, বাহ খুব সুন্দর দুষ্টু মাম, হেয়ারটা স্পা করে এটা একদম তোমার জন্য ঠিকঠাক আছে।
আরে ভাই তোর ওরকম ছবি রাখ।
হ্যাঁ, ওয়াও, এলোকেশি ছাড়িয়ে দিয়েছে। মেয়ে জলে নামছে। আদৌ পারবি? ইচ্ছে হয়, আমার তো ভীষণই ইচ্ছে করছে নামতে, ভীষণ, কিন্তু আমার ভয়ে নামছি না। দেখি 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 দেখি, এখন বোঝা যাচ্ছে না।
মাছ ধরা হয়েছে দেখো এখানটায় শোল, ল্যাঠা, কই সব রকম। এই পুকুরটায় শুধুমাত্র কালো মাছই আছে, একটাও দেখি মাগুর মাছ এখনও অবধি পড়েনি, যদিও মাছ ধরা চলছে। মা দুষ্টু মামরা শখে নেমেছে, কিন্তু ওখানে আমাদের বাড়ির পাশে একজন দিদাকে বলা হয়েছিল, আরও কয়েকজনকে বলা হয়েছিল, ওরাই মেন মাছ ধরছিল।
আর পরে তো
আর এদিকে দেখো হানি কি করেছে, কত সুন্দর আম মাখা করেছে। এই রোদে রোদে আম মাখা খাবো। সত্যি বলতে প্রথম তিন মাস আমার এত অ্যাসিড হয়েছে, তিন মাস কেন পুরোটাই জার্নি, পুরো জার্নিটা এখনও অবধি আমার প্রচুর অ্যাসিড, মানে কিছুই খেতে পারছি না। আবার এত ইচ্ছে হলো আজকে একটা নিয়ে খেলাম, ভীষণ টক লাগছিল। তো যাই হোক, একদম স্নান টান করে বিকেলবেলা কথা হবে।
বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এখন না আমি এইখানে যাব, মন্দিরের কাছে যাবো, আর দূরে কোথাও যাচ্ছি না। বিকেলবেলা ঘুম থেকে উঠে ডাব খেলাম, অনেক কিছু খাওয়া দাওয়া হলো। তারপর এখন একটু যাব ঘুরতে, মানে মন্দিরের দিকে একটু ঘুরতে যাব। সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন তো, তাড়াতাড়ি চলে আসি আগের মতো। আটটা নটা অবধি ইচ্ছে হলো, মাকে ডাক, আটটা নটা অবধি ইচ্ছে হলো আড্ডা দেবো, ওরকম হয় না। আর সবথেকে বড় কথা আমার বান্ধবীগণ নেই, যে যার শ্বশুর বাড়িতে, তো ওই জন্য আমার আর ভালোও লাগে না, টাইম পাসও হয় না, সারাদিন ঘরেই থাকি, তেমন আর বেরোনো হয় না। আগে হলে সকাল থেকে বেরিয়ে যেতাম, কখন যে ঘর ঢুকতাম, মানে এত কম আসা হতো তো, মানে যেই কদিন আসবো বাইরে বাইরেই কেটে যেত। যাই হোক, এখন যাই একটু মাইমার সঙ্গে দেখা করব। আর এই যে বিয়ের কনেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ও সেজেছে সুন্দর করে সাজুগুজু করেছে, আর ওকে একটু না সাজুগুজু করলে ভালোও লাগবে না। আর আরে বিয়ের কনে একটু সাজুগুজু করে বেরোলেই তো ভালো লাগে। আরে আয় এদিকে, মাও আসছে না, তো যাই চলো এখন। যে রেডি হয়েছে, আমি, মা, হানি, আর এই যে কনে, বিয়ের কনে, নতুন কনে এখন প্রথমবার পাড়ায় ঘুরতে বেরিয়েছে। কালকে বেরিয়েছিল কিন্তু সন্ধে হয়ে গেছিল, কিন্তু দিনের আলোতেই প্রথমবার বেরিয়েছে।
হুম,
চল, তোকে কি করতে হতো তো, এই ড্রেসটা হচ্ছে না পরতে হতো।
চলো। শাড়ি দিয়ে ঘোমটা দিয়ে, শাড়ি পরে ঘোমটা দিয়ে, এইখানে ঘোমটাটা হচ্ছে আবার এই দাঁতে এখানে কেটে রাখি ওরকম।
হ্যাঁ, সুতির সুতির ছাপা শাড়ি। না ওটা ওটা কি শ্বশুর ঘর নাকি, এটা মামা মামা বাড়িতে এসেছিস হলেও সুতির ছাপা শাড়ি পরে
মা বলছিল, মা বলছে যে শাড়িটা যখন আনা হয়েছে, মানে পুজো দিব বলে শাড়ি আনা হয়েছিল, দিয়ে শাড়িটা মানে পুজোতে দেওয়া হয়ে গেছে। এবার মা বলছে শাড়ি যখন এনেছিস তাহলে একবার শাড়িটা পরে পাড়ায় ঘুরতে বেরোবো। আমি বলছি রক্ষা পাবে।
আরে ভালো লাগে নতুন বিয়ের পরে যে বেশ পাড়ায় ঘুরতে বেরোয় না, ওরকম করে ভালো লাগে।
কিন্তু এমনিতে ভালো করে জানো যে আমি শাড়ি পরলে আমাকে কীরকম অদ্ভুত লাগে, মানে অদ্ভুত লাগে বলতে খুব ভালো সামলাতে পারি।
এখন তোকে শাড়িটা পরে, মানে সুতির ছাপা শাড়ি, এমনি না সুতির ভালো কোনো সিল্ক টিল্ক না, সুতির ছাপা শাড়ি পরে সুন্দর করে একটু ঘোমটা দিয়ে,
এনে দিয়েছে আমাকে, সেখানে এনে দিয়েছে, কিন্তু আমি গুছিয়ে রেখেছি।
বাবা দেখো শুনিয়ে দিচ্ছে, তার শ্বশুর ঘরে তাকে এনে দিয়েছে, তার কিন্তু শাশুড়ি বলছে না বাড়িতে চুড়িদারই পরবে।
ওরা মাঝে সাঝে পরবো বলে। না না, ওখানে তো আমি তো সবকিছু করি, কিন্তু
তার শাশুড়ি মা মানে সোনাই যদিও শাড়ি পরতে চায়, শাশুড়ি মা না, এই গরমে তোমাকে কিচ্ছু এইসব পরতে হবে না, যাই হোক মানে সে শুনিয়ে দিচ্ছে, বাবা এখন একটু কিছু বলা যাবে না, গায়ে লেগে যাবে।
এ বাবা গায়ে লাগার মতো কি হলো?
শুভ নববর্ষ বন্ধুরা, এটা নববর্ষের সকালের ভিডিও। সকাল থেকে উঠে আজকে আমাদের দেখো বাগানে কত দারুণ শাক হয়েছে, দারুণ শাক হয়েছে, শাক তুলছিলাম। আর আজকে দিনে শাক খেতে হয় আমাদের, এটা এটা প্রতি বছরই মানে নববর্ষের দিন আমাদের বাড়িতে শাক হবেই হবে। তো আমি এই জন্য এদিকে এসে একটু শাক তুলছিলাম।
শাকটা তুলে নিয়েছি, এবারে লঙ্কাও তুলবো। বাড়ির গাছের লঙ্কার দু রকমের গাছ হয়েছে, এই গাছটার লঙ্কার যা ঝাল, তোমরা এতদিনে জানো নাকি জানি না, জানো হয়তো। আমার দুই বোন প্রচুর ঝাল খাই, প্রচুর মিষ্টি টিষ্টি একদম ধারে কাছে যাই না মিষ্টি, প্রচুর আমার দুই বোন লঙ্কা খেতে ভালো। লঙ্কাটা তুলে নি, এটা তুলে নি, বড়গুলো তুলে নি। ওদিক থেকে খাওয়ার ডাক আসছে আমার তিতুন, ও মুনাই খাবে এসো, মুনাই সোনাই খেয়ে নিবি আয়। ওদিক থেকে চিৎকার পড়ছে, মুনাই সোনাই চলো, হানি আনি সেখানে বসছে, আমরা গেলে ওদেরকে খেতে দেবো, দিয়ে তারপরে আমরা খাবো, মানে একসঙ্গে চারজন খাবো। দুষ্টু মাম নেই, দুষ্টু মামেদের ওদিকে বাড়িতে কালকে ঢালাই পড়বে, সকাল থেকে তার বাড়ি চলে গেছে। বাচ্চাগুলোর দায়িত্ব এখন আমাদের কাঁধে। বড় ঘুম থেকে উঠেনি, নিচে পুরো কাদা ছিল, কাদাগুলো একটু ধুয়ে নিচ্ছি। আবার কি শোভা দিদি আসবে, মা আসবে পরে, ওই জন্য। কোথায় এসছে দেখো, সকাল সকাল যখন দেখি শোল মাছ কোথায় চলে এসছে।
কালকে যে মাছ ধরা হয়েছিল ওই মাছগুলো আজকে পুরো ঢেলে দেখা হচ্ছে। আর আজকে নববর্ষের দিন মাছ হবে। অ্যাকচুয়ালি আমাদের টানা তিন দিন নিরামিষ হয়েছে, শনিবার থেকে রবিবার সোমবার, কারণ রবিবার নীলের জল ঢালা ছিল, নীলের বার ছিল, তো তার আগের দিন থেকে আজকে পয়লা বৈশাখ, ওই জন্য আমাদের বাড়িতে মোটামুটি মাছ টাছ হচ্ছে।
আর এখানে যেহেতু কষারে আছি চিকেনও হয় না, এমনিতেও ছোটো থেকে দেখেছি পয়লা বৈশাখে আমাদের বাড়িতে সেরকম চিকেন কোনো দিনই হয়নি। এই যে দেখো কই মাছগুলো ধরা মানে বের করা হয়েছে, আজকে কই মাছ রান্না হবে আর শোল মাছও।
পয়লা বৈশাখে আমাদের মাছ কাটা চলছে, শোভা দিদি মাছ কাটছে, শোল মাছের টক হবে।
এই যে এদিকে অনেক কিছু রান্না হয়েছে, মাছের ভাজা, এটা ভেটকি মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, মানে অনেক কিছুই রান্না হয়েছে। যদিও আমি কালো মাছের মধ্যে মাগুর মাছ আর কই মাছটা খাই, শোল মাছটা খাই না। যারা শোল মাছ খায় এই গরমে অনেকেই শোল মাছ আম দিয়ে টক খেতে বা শোল মাছের ধোকা খেতে খুবই সবাই ভালোবাসে, তো তার জন্য বাড়িতেও মোটামুটি ওইসব রান্না বান্না হয়েছে। আজকে দুপুরে তোমাদের দাদাভাই আবার আসবে এখানে, কারণ ওর এই খেজুরিতেই কাজ আছে, কাজ ওই আসবে, তার সঙ্গে আমাদের সঙ্গে দেখা টাকা করে আবার বিকেলে চলে যাবে। বলছিল চলে যাওয়ার কথা, বাট আমি বলেছি না আজকে আর আমি যাব না, কারণ আমার ছুটি আছে দুদিন থেকে যাব, ওরে কালকে বা পরশু যাব। তো যাই হোক, আজকে ব্লগটা এতটুকুই।